বান্ধবী চলে এসছে, এতক্ষণ ধরে ওর জন্যই ওয়েট করতেছিলাম। ও ধরে আমি সব ডেকোরেশন করলাম, করার পর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি মানে কি কি আইটেম আছে এখানে। ডায়েরি। তো এখন বাজে দুপুর 3:30টার মতো, আর আমি এখন যাচ্ছি আমার বান্ধবীকে আইবুড়ো ভাত দেওয়ার জন্যে। তো রাস্তাতেই যাচ্ছি, তো এখন একটুখানি কাজ আছে আমার, যাওয়ার পথে কয়েকটা জিনিস নিব। তো কোথায় যাচ্ছি আর আমি ওকে আইবুড়ো ভাতটা কোথায় দিচ্ছি সেটা দেখার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো চলো সঙ্গে থাকো।
তারপর চলে আসলাম আমি এই যে ফুলের দোকানে ডেকোরেশন করার জন্য। প্রথমে ভেবেছিলাম গোলাপ নিব, কিন্তু ভাবলাম গোলাপ সব কিছুতেই ভালো লাগে না, বার্থডে টার্থডেতে ভালো লাগে। আর এখন দেখি মানে আইবুড়ো ভাতে অরেঞ্জ কালারের এই গাঁদা ফুল আর ইয়েলো কালারের গাঁদা ফুলটা বেশি ভালো লাগে, তো আমি এই দুটোই নিয়ে নিলাম। প্রথমে ভাবছিলাম অরেঞ্জ কালারের নিব, তো ওরা বললো যে না হলুদ কালারটাও নাও, ভালো লাগবে। আর এখানে এত ফুল ছিল, মানে কি বলবো, দেখেই আমার এত ভালো লাগছিল, মানে অনেক রকমের ফুল ছিল। আমি সত্যি কথা বলতে ফুল বলো খাবার বলো কোনো কিছু শুধু দেখি আর খাই, কিন্তু নাম বলতে পারবো না। আর ফুল দেখলে কার ভালো লাগে না, মনে হচ্ছে সবগুলো নিয়ে বাড়ি চলে আসি। কিন্তু ওই যে এত ফুলের দাম, সবগুলো নিতে তো আর আমি পারবো না, তাই দেখে দেখেই মন ভরাচ্ছিলাম। তারপর সেখান থেকে ফুল নিয়ে চলে এলাম মিষ্টির দোকানে। আর এই মিষ্টির দোকান ফুলের দোকান আমার বাড়ি থেকে খুব কাছেই, একদম পাশে। আর এখানে আমি মিষ্টি প্রথমে এসে পুরো কনফিউজ ছিলাম যে অ্যাকচুয়ালি কোন মিষ্টিটা নিতে হয়, আমি তো এইসব জানি না। আর ভাবছিলাম যে কালো মিষ্টি নেওয়াও যায় কি না, তো ওই জন্যে নাম মিষ্টিরও আমি জানি না, শুধু খেয়ে খাই কিন্তু জানি না। আর এখানে কাকুকে আমি বলছিলাম যে কোন মিষ্টিটা নেওয়া যায় বা কোন মিষ্টিটা নিব, আর কাকু বলছিল যে কি 5 রকমের, তো কাকু ভাবছিল কোনো পূজার জন্য হয়তো নিব। তো সেখানে দই আর মিষ্টি নিয়ে নিলাম। কাকুকে বললাম তুমি তোমার মতন করে দাও যেটা ভালো হয়।
সব কিছু নেওয়া আমার হয়ে গেল, এই যে এখানে সব কিছু নিয়ে নিয়েছি। তো আর এখন যেখানে যাচ্ছি ওখানে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সেই জায়গা, এটা হলো মমস কিচেন। ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্সটা, আগে একটু অন্যরকম ছিল কিন্তু এখন একটু মানে ভালো করেছে। তো এখানে আমরা সবসময় আসি, আর এখানে এই অ্যাম্বিয়েন্সটার জন্যই আমার মনে হলো এখানে সবচেয়ে বেস্ট হবে ওকে আইবুড়ো ভাতটা দেওয়ার জন্যে। তো খুব ভালো, আমি সকালবেলায় এসে সব কিছু বলে টলে গেছিলাম, তোমরা দেখো খুব সুন্দর। তো আমি ভেবেই রেখেছিলাম যে ওকে যবে মানে আইবুড়ো ভাত দিব তো এখানেই দিব, তো এই কারণে। সরি, তোমরা একটু হাই বলে দাও।
হাই।
এটা খুব ভালো, এখানে যতবার আসি দাদাগুলো খুব ভালো, এত সুন্দর কথাবার্তা সব কিছু খুব ভালো, এই জন্য আমরা বারবার এখানেই আসি। এর আগেও এসেছিলাম না বলো? হ্যাঁ, আজকে আমরা আগেই বলে গেছিলাম না আমি?
কিছুক্ষণ মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ বলে গেছি না? হ্যাঁ। তো এটা হচ্ছে আমি ওর জন্য নিয়ে এসেছি। এটা আমি ও আসলে পরে ওকে দিব, ওকে বলা হয়েছে, ও আসছে, রাস্তাতে আছে। আর এগুলো দিয়ে আমি ওর ডেকোরেশন করব। তখন সার্ভ করা হলে পরে তারপর আমি ডেকোরেশন করে তোমাদের ফুল ভিডিওটা দেখাচ্ছি কীভাবে কি করতেছি। বান্ধবী চলে এসছে, এতক্ষণ ধরে ওর জন্যই ওয়েট করতেছিলাম, ও রাস্তায় ছিল, তোমাদেরকে বললাম, ওই যে এখন আসছে।
আমিও চলে আসছি।
আসো, আর কয়দিন পর এখন কুমারী, আর কয়দিন পর আর থাকবে না, বিবাহিত মহিলা হয়ে যাবে না কয়েকদিন পর,
বিবাহিত মহিলা, কাকিমা ডাকবি, কাকিমা আমাকে কাকিমা ডাকবি। কয়েকদিন পরে কাকিমা, জেঠিমা, মাসিমা এগুলো ডাকতে পারিস, কোনো ব্যাপার না।
একদম লাস্ট। আসো,
যাবো এখন।
হ্যাঁ চল তুই, কেমন ঠান্ডা বল। আর এখন নিয়ে নিচ্ছি কেক। আর ওর কাছ থেকে সবসময় আমি কেক নিই, যতবার নিই, ও খুব ভালো কেক বানায়, ভীষণ ভালো। আমি রিভিউটা দিতেই শুধু প্রতিবার ভুলে যাই, কিন্তু কেক সর্বদা সবসময় ওর কাছ থেকেই নিই।
Thank you,
ওর জন্যই ওয়েট করেছিলাম, এটা হলেই হয়ে যাবে।
thank you, thank you,
Thank you, thank you.
thank you.
ধরে আমি সব ডেকোরেশন করলাম, করার পর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি মানে কি কি আইটেম আছে। এখানে আছে হচ্ছে মাছ ফ্রাই, আর এখানে আছে হচ্ছে ফ্রাইড রাইস, এখানে ওই ঝুড়ি ঝুড়ি করে ছোটো মানে আলু ভাজা, ঝিরি আলু ভাজাগুলো, আর এখানে আছে পনির কোফতা, এখানে হচ্ছে চিকেন রেজালা, আর ওর জন্য একটা ছোট্ট, ও যেমন দেখতে ছোট্ট না বড় সড়ো দেখতে কিন্তু না, মানে এত সুন্দর করে দেখো ওরই নাম দিয়ে পূজার আইবুড়ো ভাত। আর এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে মানে ওই মিষ্টি দই, আর এখানে তোমার আছে স্যালাড। তো দেখো পুরোটা, যার আইবুড়ো ভাত তাকে এখনো বসানো হয়নি, ওকে বসাবো। ওই বেচারি অনেকক্ষণ থেকে বসে আছে, আমি ডেকোরেশন করেই যাচ্ছি করেই যাচ্ছি। তোমার স্থান ওখানে না, তোমার স্থান এখানে বড়। আর আমাকে ফুল মার্কস দেওয়া হয়েছে, আমি নাকি ক পেয়েছি, ব্যাস এই ডেকোরেশনটা সার্থক হয়ে গেল। না তোমার স্থান এখানে, কারণ তোমার প্লেটটা দেখো এখানে, শুধু প্লেটটা দেখো তোমরা সাদা করে রেখেছি, কারণ ওখানে খাবারটা দেওয়া হবে এই জন্যে। না তো ওখানে, আর এখানে এত আবর্জনা সব, মানে এখানকার যত প্যাকেট না, মানে এই প্যাকেট ফ্যাকেটগুলো যে আছে এগুলো সরিয়ে দেবো, তারপরে ও ওখানে বসবে। হ্যাঁ আর তোমরা কমেন্টস করে প্লিজ জানিও যে আমার ডেকোরেশনটা কেমন হয়েছে, ওর জন্য করা। ওর কাছ থেকে তো পুরো ফুল মার্কস পেয়েছি, এখন তোমরা বলবে যে তোমাদের কেমন লেগেছে।
আগে দেখ খুলে কেমন হয়েছে, তোর ভালো লাগছে কি? খুলে দেখ,
খুব সুন্দর হয়েছে।
না আগে খুলে দেখ,
খুব সুন্দর হয়েছে। আমি এরকম একটা শাড়ি পরি, খুব সুন্দর হয়েছে, দারুণ।
ভালো লেগেছে তো? অনেকটা খুঁজে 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 জানি যে ওর কেমন পছন্দ, তারপরে আমি জানি ওরকম, সেজন্য ভালো লেগেছে না?
না, খুব সুন্দর হয়েছে
পরবি এই শাড়িটা? হ্যাঁ
একদম। টাকা বলা ধান দুব্বা সব নেই।
এখন ধান দুব্বা যেহেতু নাই আমার কাছে, সেই জন্যে ফুলের পাপড়ি দিয়ে এটা করা।
হ্যাঁ, ফুলের পাপড়ি দিয়ে
আমি তো আর আশীর্বাদ করতে না, আশীর্বাদ অনেক ভালো, সুখী হও, আগে নিজে খাও।
গুরুজন ব্যক্তি তুমি। না না,
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল,
तो क्या नाचूं मैं? <laughs>
অনেক বেলা হয়ে গেছে, এই বেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, 5টা বেজে গেছে।
5টা বেজে গেছে খেতে খেতে, খেতে খেতে 5টা।
ও এখন চলে যাবে, ওর এখন বাড়ি থেকে সমানে ফোন এসেই যাচ্ছে, কেন ওকে আরও জায়গায় যেতে হবে ওই জন্য।
হ্যালো,
আর তার মধ্যে ক্লায়েন্ট এসে বসে আছে হয়তো।
হ্যাঁ
তো এই দেখো ব্রাইড আজকে শুধু ফোন আর ফোন।
হ্যালো, না না, রাস্তায় আছি গো,
তো চলো আমরা বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
রাস্তায়।
হয়ে গেল, এখন ও চলে যাচ্ছে। আর তার
খাওয়া দাওয়া কমপ্লিট, 1 ঘন্টা ধরে আমরা খেলাম।
1 ঘন্টা ধরে খেলাম আর ও খেতেই পারেনি। জিজ্ঞাসা করো, ও বলে না আমিও খেতে পারিনি।
ও না, তুই খাইতে পারছিস? দুইটা এক প্লেট ফ্রাইড রাইস দুজনে মিলে খেলাম আমরা।
হ্যাঁ একটা ফ্রাইড রাইস দুজনে মিলে খেলাম, তাও শেষ করতেই পারছিলাম, মানে লাস্টে অনেকক্ষণ খাবো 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 করে তারপরে। আর তার মধ্যে ওর এখন কি বলতো, মানে ও টাইমও হয়ে গেছে না, কখন এসছি আমরা, আমি তো অনেক আগে এসছি, ও কিছুক্ষণ পরে এসছে। তো এখন ও এখন চলে যাচ্ছে।
আসলে এখন আমার হাতে একদমই টাইম নেই, মানে এখন আধা ঘন্টা আমার কাছে অনেক দামি। বাড়িতে ক্লায়েন্ট বসে আছে, গিয়ে আবার কাজ করব। আজকে কাজ করে আমি শেষ, কালকের থেকে তাও একটু আমি রিল্যাক্স হবো।
আমি ওকে বুধবার দিন টাইম দিয়েছিলাম, কিন্তু ও হচ্ছে আজকের দিনটা ফ্রি হয়েছে, তাও আবার এই বেলাটা। আমি ওকে বলছি,
বুধবারে 5টা খাওয়া ছিল, তার মধ্যে 3টা খেয়েছি আর 2টো বাদ দিয়েছি।
আর আজকের এই বেলাটাই হচ্ছে ও ফ্রি ছিল, ও বললো যে আমি ওর কাছে অনেক রিকোয়েস্ট করে বলছি যে হচ্ছে এই বেলাটা তুই একটা বেলা আমার জন্য রাখিস, তাই এসছে ও এই বেলাতে, তাও অনেক। আর তার বাড়ি থেকে অনেকবার ফোন এসে গেছে যে ওকে আরও না বাড়ি ক্লায়েন্ট এসে বসে আছে, ওকে সব কিছু একা হাতে করতে হচ্ছে না, সেই জন্যে।
ক্লায়েন্ট এসে বসে আছে।
তো ওই জন্য আমার তো খুব ভালো লাগলো। তোর কেমন লাগলো?
আর খুব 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 thank you so much অনুকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য, খুব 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 ভালো লাগছে।
Thank you so much তোকেও, তুই আসলি এতটা টাইম বের করে। তো আর এখন
খেতে খেতে এখন অবস্থা খারাপ, প্রতিদিন এত সকালে বিকালে দুপুরে এত রিচ খাবার খেতে খেতে আর পেটে আর জায়গা নেই এখন খাওয়ার।
ও একটু ভালোই হয়েছে না, দেখো খেতে খেতে দেখো তোমরা দেখতেই পাচ্ছ একটু একটু হেলদি হয়ে গেছিস না,
হেলদি হয়নি, কয়দিন টেনশন আর রোগা হয়ে গেছে, মাঝখানে আর মোটা হয়েছিলাম।
একটু রোগা হয়ে গেছে। আর ঠিকই আছে বলো, এখন যদি একটুখানি খাওয়া দাওয়া না করে তোমরাই বলো, তাহলে এই বিয়ের একটা দিন এখন মোটামুটি কেউ না খেয়ে থাকে না, তবুও যাই হোক যতটুকু, তখন তো আরও অনেক কিছু ওর উপর দিয়ে যাবে না, আর তখন আরও কোনো কিছু ওই ঠিক মতন তখন আর খাওয়া দাওয়া হবে না। তো যাই হোক এখনই একসাথে সব খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, বলে না ওই যে সব এখনই খেয়ে নে সব কিছু, সবাই ওকে বলছে তুই এখনই খেয়ে নে সব।
এমন খাবার খাবো বিয়ের পরে গিয়ে খাবারই পাবো না, ভাবে কোন রাবণ নিয়ে চলে এলাম, সব খেয়ে নিচ্ছে।
হ্যাঁ বিয়ের পরে। আর দেখো আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে, এখন থেকে কুয়াশা, এখন থেকে কুয়াশা পড়ে যাচ্ছে।
ইসলামপুরে ঠান্ডা এবার ফেল, পাহাড়ে এত গরম আর এদিকে এত ঠান্ডা, এটা এখন পাহাড় হয়ে গেছে ইসলামপুর এখন।
আর সত্যি তাই ইসলামপুরে এরকম ঠান্ডা না, আমরা কয়েকদিন আগেও বলছিলাম 31st-এর আগে অবধি বলছিলাম যে ঠান্ডা পড়ে না, কিন্তু এখন না।
ইসলামপুর পাহাড় আর পাহাড় হয়ে গেছে এখন সমতল।
আচ্ছা তোমরাই বলো তো।
কাকু যাবা, দাদা যাবা? তুই থানা করে নামবি না, না বলে নামবি
হ্যাঁ আমি চলে যাবো পূজা, তুই চলে যা তাহলে।
কেন?
হ্যাঁ আমি এখান থেকে তো এখানে চলে যাবো তো, ঠিক আছে?
তাহলে আমি যাই তাহলে, চল টাটা।
হ্যাঁ চলে যা, টাটা, সাবধানে চলে যাস কিন্তু, সাবধানে চলে যাস পূজা।
ওই যাস তাহলে 20 তারিখে।
হ্যাঁ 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 টাটা করে দে, টাটা। তো ও চলে গেল, এখন আমিও বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
যা এখনই চলে গেল, আর আমি এই যে বাড়ির দিকে যাচ্ছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য। আর দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।